পুলিশকে বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে প্রায় 43,000 ভোট কেন্দ্র, তার মধ্যে 25,700 বডি অন ক্যামেরা দেওয়া হচ্ছে। বডি অন ক্যামেরা আমরা গত মিটিংয়েই বলেছি যে 25,500-র মতো, তার আরও 200টা অ্যাড হবে, আর কিছু আগেই ছিল সেই। তো মূলত আসলে যেগুলো ভোটিং সেন্টার খুব রিস্কি বা যেটার সেগুলোকে এটা দেওয়া হচ্ছে। আজকে তো ডেমনস্ট্রেশন, লাইভ ডেমনস্ট্রেশন হলো। সোফার বডি অন ক্যামেরার যেগুলো আমরা দেখেছি সেগুলো সবগুলোই ভালোভাবেই কাজ করছে, এইটুকু বলতে পারি। আর প্রকিউরমেন্টের বিষয়ে আপনারা যারা করেছেন তাদের বিষয়ে তাদের কাছে জিজ্ঞেস করবেন। তো আজকে মিটিংয়ে প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পুলিশকে
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
পুলিশকে বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে প্রায় 43,000 ভোট কেন্দ্র, তার মধ্যে 25,700 বডি অন ক্যামেরা দেওয়া হচ্ছে এবং এই বডি অন ক্যামেরা কিভাবে কাজ করছে এইটার একটা ডেমনস্ট্রেশন হয়েছে আজকের মিটিংয়ে। প্রথমেই এই ডেমনস্ট্রেশনে র্যান্ডমলি 5টা জায়গায় চিফ অ্যাডভাইজার যারা বডি অন ক্যামেরা ক্যারি করছিলেন তাদের সাথে কথা বলেছেন। তো এই জায়গাগুলো যেমন আছে একদম তেঁতুলিয়াতে উনি কথা বলেছেন, আবার সেই কথা বলেছেন মাটিরাঙ্গা, রাঙামাটি, খাগড়াছড়িতে কথা বলেছেন, দেশের প্রত্যন্ত জায়গায় কোথায় কোথায়। এবং এই জায়গাগুলো এমন না যে আগে এটাকে প্রস্তুত করা ছিল, এটা র্যান্ডমলি সিলেক্ট করা হয়েছে।